Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিও হচ্ছে বৃষ্টি পড়া নিয়ে। তো গাইজ দেখুন, আমাদের এখানে তো 3 দিন ধরে বৃষ্টি পড়ছে, তো আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্যই ভিডিওটা করানো হলো। তো গাইজ আমি তো বৃষ্টিতে ভিজতে ভিজতে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আর আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার জন্য আর কি। তো গাইজ দেখুন কতটা বৃষ্টি পড়ছে আর আমরা ছাতা নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। তো আমি তো একবার ঢং মারলাম, ঢং ঢং মারতে গিয়ে ভিজে যাচ্ছিলাম। তো গাইজ আমার মা তো এসব কিছু জানেই না, দেখতে পারে বকবে বৃষ্টিতে ভিজছি। তো চললাম বাড়ির দিকে, আমাদের বাড়ি যাওয়ার রাস্তা এদিকে। তো চলুন মাঠের দিকে একবার আপনাদেরকে নিয়ে যাই। এই যে আমাদের মাঠের দিক, আমাদের বাড়ির কাছেই মাঠ। তো গাইজ দেখুন কতটা বৃষ্টি পড়ছে আর ধানগুলো দেখতে কত সুন্দর লাগছে বৃষ্টির সময়, সত্যি খুব সুন্দর লাগে। তো গাইজ দেখুন কত সুন্দর লাগছে। আর বৃষ্টি তো 3 দিন ধরে চলছে এরকম টানা বৃষ্টি। তো গাইজ চলে গেছি বাড়ির দিকে এবার। এই যে আমাদের বাড়ি, আর আমাদের বাড়িতে অনেক রকম ফুল গাছ আছে। বাড়িতে আমাদের সব রকম ফুল গাছ আমি লাগিয়েছি। আমি গাছ লাগাতেই আমার ভালো লাগে, তাই আমি গাছ লাগাই। তো গাইজ বৃষ্টির দিনে কি খিচুড়ি না হলে চলে? তো চলুন, এই যে আমাদের আজকে খিচুড়ি হয়েছে, বৃষ্টি হয়েছে তাই খিচুড়ি, চাটনি, পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তো এটাই। তো ঠিক আছে, টাটা গাইজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।